দুটো সেটিংস on করবে আর ভিডিও হবে ভাইরাল ওয়াইটি স্টুডিওর। দুটো সেটিংস তোমরা জানোই না যে ওয়াইটি স্টুডিওর দুটো সেটিংস on করলেই তোমাদের ভিডিওতে ভিউজ ঝড়ের গতিতে আসবে, সাবস্ক্রাইবারও আসবে ঝড়ের গতিতে। তো দেখো সেই দুটো সেটিংস কি, তোমরা সেই দুটো সেটিংসের হয়তো কেউ একটা অন করে রেখেছো বা কেউ দুটোই অন করনি। আর দুটো অন না করলে কখনো তোমার ভিডিওতে ভিউজ বা সাবস্ক্রাইবার আসবে না, আর ভিউজ এলেই সাবস্ক্রাইবার আসবে। তো চলো তোমাদেরকে দেখাবো সেই ওয়াইটি স্টুডিওর দুটো সেটিংস কি সেটিংস। তার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর দেখো তোমরা কিন্তু পুরো ভিডিওটাই দেখবে। দেখো একটু দেখার পর হয়তো ভাববে যে হ্যাঁ আমরা এটা জানি, কিন্তু একটু জানো না। তোমরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে দেখবে না। স্কিপ করলে তোমরা সাবস্ক্রাইবারও পাবে না, ভিউজও পাবে না। তো চলো let's start. দেখো বন্ধুরা, তোমরা ওয়াইটি স্টুডিওর দুটো সেটিংস on করলেই তোমাদের ভিউজ ঝড়ের গতিতে আসবে। দেখো অনেক ইউটিউবারের কিন্তু ওটা অন করা থাকে না, বা একটা অন করা থাকে একটা অন করা থাকে না। চলো তোমাদেরকে দেখাই। দেখো ওয়াইটি স্টুডিওটা খুলবে, ওয়াইটি স্টুডিওটা খোলার পর তোমাদের চ্যানেল লোগোতে ক্লিক করবে। চ্যানেল লোগোতে ক্লিক করলে তোমরা দেখবে এই দেখো চ্যানেল লোগো, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের কাছে এরকম একটা অপশান আসবে। তোমরা কি করবে, তোমাদের কাছে এরকম একটা অপশান আসবে, তোমরা এই যে এটাতে ক্লিক করবে, পেন্সিল আইকনে ক্লিক করবে। পেন্সিল আইকনে ক্লিক করলে তোমরা দেখবে এরকম একটা অপশান তোমাদের কাছে চলে এলো। এবার এই যে সবচেয়ে এই হোম ট্যাব, এই হোম ট্যাবে ক্লিক করতে হবে। তোমরা হয়তো ভাবছো যে আমরা তো এটা জানি, কিন্তু কিছুই জানো না। চলো আগে দেখাই তোমাদেরকে। দেখো হোম ট্যাবের ওপর ক্লিক করলে, হোম ট্যাবের ওপর ক্লিক করার পর তোমরা সবসময় এই দুটো সেটিংসকে অন করে রাখবে। অনেকের কি হয়, একটা অফ থাকে একটা অন থাকে, একটা অন একটা অফ, ঠিক আছে? কিন্তু তোমাদেরকে দুটোকেই অন করে দিতে হবে। অন করলে চলো দেখো অন করে দিলে, এই যে অন করে দিলাম, অন করে দেওয়ার পর তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে মোর সেটিংসে ক্লিক করতে হবে। এই মোর সেটিংসে ক্লিক করো। চলো দেখো মোর সেটিংসে ক্লিক করে মোর সেটিংসে ক্লিক করলাম। এই যে দেখো কন্টেন্ট টাইপ, তোমাদেরকে এগুলো তিনটেকেই এনেবেল করে রাখতে হবে। এনেবেল করে রাখবে কিভাবে, এই যে এখানে ক্লিক করবে, এগুলোতে ক্লিক করবে, এনেবেল হয়ে যাবে। অনেকের কি হয়, এই হয়তো এই লাইভ স্ট্রিমটা অন এনেবেল থাকে, এগুলো অফ থাকে, সেই জন্য ভিউজ আসছে না বা সাবস্ক্রাইবার আসছে না, ঠিক আছে? তো তোমাদেরকে তিনটেকেই এনেবেল করে দিতে হবে, অন করে দিতে হবে, এই তিনটেকেই অন করে দিতে হবে, ঠিক আছে? অন করে দিলে তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে, দেখো এই যে এখানে দেখো কি বলছে, All content recommended, all content recommended মানে কি, তোমার সব ভিডিওগুলোই রিকমেন্ডেড করবে তোমার অডিয়েন্সের কাছে, ঠিক আছে? তোমরা সব সময় এটাকে এনেবেল করে রাখবে, এটাকে অন করে রাখবে। অনেকে কি করো, এটাকে অন করো, এটাকে অন করছো, এটা অন করবে না, এটা অফ, এটা অন থাকবে সব সময়, ঠিক আছে? তোমরা কি করো, এটাকে অন করে দাও। কিন্তু এটা অন করলে কি হবে, বলছে রিসেন্ট ভিডিওগুলোকে শুধু শো করাবে, কন্টেন্ট অনলি, ঠিক আছে? কিন্তু তোমাদেরকে যেটা অন করে রাখতে হবে সেটা হচ্ছে অল কন্টেন্ট রিকমেন্ডেড, মানে সব কন্টেন্টই, সব ভিডিওই যেন তোমার অডিয়েন্সের কাছে শো করে, ঠিক আছে? এটা সবসময় করে রাখতে হবে। তো আমার এটা হয়ে গেছে, তো এটা করে রাখি। দেখো এটা করার পর তোমাদেরকে কি করতে হবে, এই যে এই সেটিংসগুলো যখন হয়ে গেল তোমাদেরকে এখানে সেভে ক্লিক করতে হবে। আর সেভে ক্লিক করে দিলেই তোমার সেভ হয়ে গেল। তারপরে তুমি ভিডিও আপলোড করো, দেখো তোমার ভিডিওতে ভিউজ এবং সাবস্ক্রাইবার ঝড়ের গতিতে আসবে, ঠিক আছে? আর একটা জিনিস তোমাদেরকে দেখাই চলো, যেটা তোমরা ফলো করবে। আমি অফ করেছি দেখে নিই না, ঠিক আছে। দেখো তোমরা কি করবে, ওয়াইটি স্টুডিওর অ্যানালাইজে যাবে। অ্যানালাইজে গেলে, অ্যানালাইজে যাওয়ার পর এই যে দেখো টপ কন্টেন্টে ক্লিক করবে। টপ কন্টেন্টে ক্লিক করলে তোমরা দেখবে এগুলো সব ভিডিও কিন্তু টপে চলছে আমার চ্যানেলের। এবার তোমাদের ক্যাটাগরি, তোমাদের চ্যানেলের তোমাদের মতো ভিডিওগুলো টপে চলবে, ঠিক আছে? ওই যে টপ 5-এ যে ভিডিওগুলো চলছে, 2 3 4 5, টপ 5 10-এ যেগুলো ভিডিও চলছে সব ভিডিওর রিপিট ভিডিও বানাতে হবে তোমাদেরকে আবার একটা একটা করে। মানে তোমার অডিয়েন্স এগুলো পছন্দ করছে, তার মানে তোমাকে এরকম এরকম আবার ভিডিও বানিয়ে দিতে হবে, সেম টু সেম ভিডিও বানিয়ে দিতে হবে। শুধু হ্যাঁ সেম টু সেম মানে ওটাকেই আপলোড করলে হবে না, তোমাকে একটা নতুন কিছু অ্যাড করে আপলোড করতে হবে, দিয়ে ভিডিও বানাও, দেখো তোমার ভিডিওতে ভিউজ ঝড়ের গতিতে আসবে, সাবস্ক্রাইবারও আসবে। তো আশা করছি বুঝতে পেরেছো। ওকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।